এই যে ডাক দিছি, এই দায়িত্ব পার হয়ে তুই যদি যাস একবারে তোরা সাজদা দেন।
বাবা আমি তোমার কি করছি?
কি করছস তুই? আমার জীবনটাকে ধ্বংস করছস। আমি তোর কথাই বিয়া করছি, তুই কইছস বেড়ি ফুলের মতো, মানে পরীর মতো সুন্দর। প্রথম দিনেই ও বা দেওয়ার পরে বেড়ি কালা হয়ে গেছে। কিয়া? ওই কি শুনতাম কি শুনতাম?
শোনো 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 বাবা, আমি হইলাম ঘটক মানুষ, আমার কাম হইলো সেরা আর সেরি এক জায়গায় জোড়া দেওয়া দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার যে আমি বিয়াটা করাইছি বাবা, একটা গোসলের পরে কি হয়েছে?
সাদা সাদা আসি নন কালা হয়ে গেছে গেলে কি কালা হয়েছে?
কালো হয়ে গেছে এক গোসলের পরে।
এক গোসলের পরে কালা হয়েছে।
বাবা বাবা বুঝছি বুঝছি, ওই সেরির বাপ মা তোমারও শেষ দিয়ে দিছে, আমারও শেষ দিয়ে দিছে।
তুই তো খালি কি কইয়াম। আরেকটা কথা, তুই যে কইছস সেরি পর্দা হরে, একটা দিন একটা দিন দেখলাম না মাথার মধ্যে কাপড়। তুই কইছস মাদ্রাসাত পড়ে, অন মন তো কোরআন শরীফটা একদিন আমার সামনে পড়তাছি না। কিয়া? ওই মিথ্যা কথা কইছস কিয়া?
বাবা শোনো শোনো শোনো, আমি একটা কথা কই।
হ্যাঁ কি?
আমি যখন দেখতে গেছিলাম না, এরকম মেকআপ করা ছিল, আমি তো আর বুঝি নাই যে এটা কালা, গোসল করলে কালো হয়ে যাবো গা।
হ্যাঁ,
আমি তো দেখছি ভালোই লাগছে। পরে আমার শরীর ভাবে বিশ হাজার টাকা দিছে, দিয়ে কইছে একটা নায়কের মতো ছেলে না দিবা, ছেলের এডি এডি কইবা। আমি কইছি আমি গরব মানুষ, মিথ্যা কথা তো কমই, নাহলে বিয়ে করাইতে পারবো।
এই তুই তো আমার জীবনটারে শেষ দিয়ে দিছস। ওই
মাইরো না আমার, আমার মাইরো না।
তোরে মারতাম না, তোর তোরে আমি আস্তে ধীরে বানায়াম, তোরে আমি আস্তে ধীরে শেষ দেম।
হ্যাঁ না বাবা শোনো, আমি লাগলে তোমারে আরেকটা ব্যবস্থা করে দেবো, তাও আমার মাইরো না বাবা।
আমি আমি ঘটকের কথাই এই জীবন থাকতে, এই জীবন থাকতে আমি ঘটকের কথাই আর জীবনে ব্যবহার না। কইলে বাগানে ব্যবহারাম আমার পছন্দ মতো, কিন্তু ঘটকের কথাই ব্যবহার না। আজকে ছাড়তাছি না।
শোনো শোনো, শরীরে খুব ভালো বুঝছো, শরীরে নামাজ কালাম পড়ে, পর্দা করে, আরো যে কোরআন শরীফ পড়ে।
বালা বালা না বালা কি কি কইছস?
না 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 বালা না বালা না।
বালা তুই কইছস ছেড়ি যে পর্দা শিল করে ছেড়ি কথা বার্তা মাইনা চলে।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি কই ডাইনে দা তো হ্যাঁ দা বাইরে দা, হ্যাঁ আমি যদি কই আস্তে রাও হলবার লাগি, হ্যাঁ গলা চিল্লায় চিল্লায় রাও হরে সারাদিন বক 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 করতে আছে, বক বক কইরা আমার মাথাটা শেষ বানাইছে। আমি কি এরকম পাগল আসলাম?
শোনো বাবাজি বাবাজি শোনো, এই যুগের পোলা পান একটু এরকমই চলে বাবা, একটু বোঝায় না, একটু বোঝায় না
হ্যাঁ আমার শেষ দিছে। এরকমই চলে। এই যে লোক বয়ে রয়েছে, যেটা আইবো ছুড়াইবার লাগি এটার একারে গাড় ধরে ফেলাই দেন।
ভাই, ভাই আপনারা একটু বাঁচান না আমারে।
হ্যাঁ কি যে ঘটকে আমারে বিয়া হরাইছে, বালা কই আইরা এখন বালা হইছে না, আমি ঘটকরে শেষ দেন।
বাবা না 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 না,
হ্যাঁ
তুই দিতাছ তা আমিও কটা দেই,
এই কে কে তুমি মারবা কে মারে? কি করছি আমি?
তে আমি দিতাম না।
হ্যাঁ
আমনে তো ঘটক ঘটক না, আমার যে বিয়া করাইছি হ্যাঁ তো একটা ঘটক আছে, যে আমনে তো ঘটকের জাত, যে আমনে তো দিমই আমি।
হ্যাঁ
ওই ওই হন এটারে কিন্তু আস্তে শেষ দিন যেত না, ব্যাগটা শেষ দিত না।
এই
হ্যাঁ হ্যাঁ একবারে শেষ দিয়ে দিয়ে দেব।
আরে আরে বাবা, আমি তো আরে বিয়ে করাই নাই, তোমার আমি বিয়ে করাইছি, তুমি আমার মারো কে?
আরে ওই মেয়ে ঘটকে বিয়ে করেছে না, তে আপনি কি ঘটক না?
হ্যাঁ তো ঘটক আরেক ঘটক আমার জাতি ভাই।
আপনি তো ঘটকের জাতি ভাই না, তে আপনার ভিড়ে দাম না আমি।
হ্যাঁ ভাই আমার একটু বাঁচান না আপনারা ভাই, একটু বাঁচান না ভাই, ভাই আমার একটু বাঁচান না ভাই।
আরে কোন এটা এই যে যেটা আইবি একটা এই যে দাও, যেটা আইবি একটা দাও, তাকে তুই রেখে ছেড়ে দে। যেটা বাঁচাইবার লাগি আইবো এই যেটা তাকে শেষ দেন।
হ্যাঁ
এই কি চাই কি চাই
একটা নয় কি যে
ভাই আমার একটু বাঁচান ভাই।
ভাই ভাই বাসা বেরে বাসা বেরে কোন।
এই যে ভাই আমার এই ঘটকে বিয়া হারাইছে, কইছে সেরি সুন্দর, সেরি হইছে কাইল্লা, সেরি নামাজ পড়ে কইছে, সেরি নামাজ কালাম পড়ে না, মানে একবারও অভদ্র ভাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ নামাজ পড়ে। আচ্ছা
কইছে ব্যবহার টেবহার সবকিছু বালা, যা তো বলে বালা। আমি খবর লয়ে শুনছি তার ব্যক্তি বোন আরো তিন চার আরো বিয়া হইছে।
আমি একটা কথা বলি তোমারে, গড়কের কাজ হইলো দুইটা ফ্যামিলিকে একত্র করা।
কি কি কইন ভাই, কিন্তু মিছা কথা কইব কি লাগি
হ্যাঁ তো মিছা কথা বলবোই, কিন্তু তোমার বাপের, তোমার মার, তোমার ভাইয়ের চারির, তোমার এলাকাবাসীর কেউ কি শেষ নাই যে এলাকার মধ্যে ঘুরিয়া গাড়িয়া গাইরা বংশ পরিচয়, শরীর মার পরিচয়, শরীর বাপের পরিচয় জানার লাগে তোমরা খালি গড়ে করে ফেন্ডি করে বিয়া করলা কিয়া?
ভাই?
হ্যাঁ গড়ে কইছে ভাই কারণ হ্যাঁ
ঘটকে কইছে মিয়া, এই যে ভাই আমার এই যে শুনুন যে আমারও কইছে পাঁচ লাখ টাকা দেবো ব্যবসা করবার লাগি, কো পরে টাকা কো কি?
হ্যাঁ এই বেড়ে, তুমি একটা পুরুষ মানুষ, তুমি কিভাবে যৌতুক চাও বেড়া?
আরে ভাই যৌতুক না তো ভাই, কইছে ব্যবসা করবার লাগি টাকা দিব মিয়া।
পাঁচ লাখ টাকা মিয়া, টিহা এক টিহা আনো আর দুই টিহা আনো, শ্বশুর বাড়িতে এটাই যৌতুক। যৌতুক কিভাবে চাও?
ভাই আমি কিন্তু শেষ দিয়ে দেব
ভাই
বেটা তো ঠিক কইছে রে,
ভাই
আরেকটা কথা শোনো, জন্ম, মৃত্যু, বিয়া এবং রিজিক এই সমস্ত জিনিস হচ্ছে আল্লাহর কাছে। তোমার আল্লাহ যে নজরি রাখছে এন বিয়া হইবই। ঘটকে মিছা কথা হোক আর হাসা কথা হোক, যেভাবেই হোক বিয়া হইবই। তো এই শরীর লগে তোমার আল্লাহ যদি রেখে রাখছে, এর লেগে তোমার লগে বিয়া হইছে। বুঝতে পারছো বিষয়টা?
সংসারে তো অশান্তি হন ভাই।
সংসারে অশান্তি, তুমি কি বালা বানায় লও মিয়া?
ভাই এই এই লোকের আমি বিয়ে করাইছিল, তাও আমার মারা শুরু করছে।
ভাই তো
তুমি এরে মার বাড়ায় কে?
আরে মারতাম না, আমার যে যে সব বিয়া করাইছি সেই সময় একই দোষ হয়েছে।
হ্যাঁ একই দশা হয়েছে।
আমি বিয়ে করাইছি তোমার।
এই ঘটকে তোর বিয়া করাইছে না তোমারে? করাইছে?
ঘটকের জাত তো, হ্যাঁ ঘটকের জাত
নাই মেলে লাগে তুমি এরে মারবা মিয়া।
যাও আজকের মতো ছেড়ে দিলাম মুরব্বী। এরপরে তুই যদি কেউ বিয়া শাদী হরায় ভালো হইরা বুঝতে হইলো, কারণ হাসা কথা কইবার নাইলে যে শেষ দেন।
না না ঠিক আছে ভাই।
শেষ দিয়ে দে।
এই বেচা কি দেখো, বিয়া যদি করো
আর
হ্যাঁ
তাহলে ঘটকের উপর নির্ভর করে বিয়া করো না। নিজের বাপারে ভাড়াইবা, মারে ভাড়াইবা, গার্জেন ভাড়াইবা, গিয়ে আগে শরীর বাড়ি ঘর দেখবো, শরীর মাতাল গোষ্ঠী দেখবো, বাপ গোষ্ঠী দেখবো, দেওয়ার পরে বিয়া করবা। তোমার লাগে প্লাস পয়েন্ট এটা, তুমি তখন বিয়া করছো না, বুঝছো বিষয়টা?
ও ভাই ঠিকই কইছেন ভাই, বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ বুঝছি।
ভাই আপনি না আইলে আজকে আমার যে দাও লইছিল একবারে শেষ দিয়ে দিত ভাই।
যাও একবার সেজদা দিলাম, যাও।
আল্লাহ রে বাঁচাইছে।
তোমারও আমি সেজদা দিলাম, তোমার কথাই আমার স্যারেরও বিয়া হরাইতাম না।